আজকে বেশি কিছু বলবো না, স্ক্রিনের এই ভিডিওটা দেখেন, এরপর বলতেছি।
19 সালে তৈরি, 22 সালে মেয়াদ শেষ। 22 সালের মেয়াদ শেষ,
কি কেজিতে কিনছেন? তাহলে তো হবে না। আপনার এখানে ওজন মেশিন থাকবে কেন?
কি বুঝলেন যে ভোক্তা অধিকার শুধু রাস্তার ফুটপাতেই রেট দিতে পারে, দামি দামি ব্র্যান্ডের কাছে ভোক্তা অধিকার কিছু না, তুচ্ছ করে ছুড়ে ফেলতে ওই ভোক্তাদেরকে পকেটে রাখে দামি দামি ব্র্যান্ডের কোম্পানিগুলা।
মেয়াদ মেয়াদ শেষ,
এই কথা কেন বললাম? এই যে আমাদের দেশের যে ভোক্তা অধিকাররা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে রেট দিতেছে, আমরা বিভিন্ন সময় হেডলাইন দেখি টিভিতে যে আজকে অমুক জায়গায় গিয়ে ভোক্তা অধিকার রেট দিচ্ছে, অমুক জায়গায় গিয়ে ভোক্তা অধিকার জরিমানা করছে।
মেয়াদ 22,
এগুলো কোথায় করতেছে? ছোটখাটো ব্যবসায়ী যারা আছে, রাস্তায় ফুটপাতে ব্যবসা করতেছে, তাদের কাছে গিয়ে এই ক্ষমতার পাওয়ারটা খাটাচ্ছে তারা। আসলে দেখেন, আমাদের দেশের যে ফুটপাতে ব্যবসা করে একজন 160 টাকা দিয়ে, ভিডিওটা দেখলেন, 160 টাকা দিয়ে তরমুজ কিনে বিক্রি করতেছে 250 টাকা, তার কাছে গিয়ে জরিমানা করতেছে 50,000 টাকা। সে 160 টাকা দিয়ে কিনে 250 টাকা কিভাবে বিক্রি করতেছে? কিন্তু অথচ আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, একটা প্রমাণ দেখাবো, অথচ নামি দামি ব্র্যান্ডের কাছে এই ভোক্তা অধিকাররা পৌঁছাতে পারে না। পৌঁছাবে কেমনে?
22 সাল
তারা তো তাদের পকেট ভর্তি করে রেখেছে, গরম করে রেখেছে, তাহলে তারা তাদের কাছে পৌঁছাবে কেমনে?
25 3।
এই দেখেন, আমার হাতে একটা চকলেট আছে, চকলেটটির নাম হচ্ছে ম্যাঙ্গো মশলা। এটাতে দেখা একটু, এই চকলেটটির নেই কোনো উৎপাদনের ডেট, নেই কোনো মেয়াদ উত্তীর্ণের ডেট, অথচ এই চকলেটটি কিন্তু একটা আবুল খায়েরের প্রোডাক্ট। আবুল খায়ের হচ্ছে বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যার প্রতি আস্থা আমাদের শত শত কোটি কোটি মানুষের। কিন্তু অথচ এই নামি দামি কোম্পানিটার প্রোডাক্টে কোনো মেয়াদ উত্তীর্ণের ডেট নাই, উৎপাদনের ডেট নাই। তাহলে একজন তরমুজ বিক্রেতা রাস্তায় তরমুজ কিনে আনে, 10-20 হাজার টাকার তার পুঁজি ব্যবসায়, তরমুজ কিনে আনে 160 টাকা কেজি ধরে এনে 250 টাকা বিক্রি করতেছে, সেখানে গিয়ে 50,000 টাকা জরিমানা করতেছে। এই যে যারা এটা তৈরি করতেছে, এই প্রোডাক্টটা যারা মার্কেটে সাপ্লাই করতেছে, তাদের কি অ্যাকশন নেওয়া দরকার? এদের কাছে কোনো কিন্তু যাওয়ার কোনো রাস্তাই নেই, যাবে কেমনে? উপর লেভেল থেকে এদের হাত, উপর লেভেল থেকে এদের পকেট গরম করে রাখছে। তো এটা আসলে আমাদের দেশের সংস্কারের ঘাটতি। কেননা এই আমাদের দেশটা যদি সংস্কার হইতো, দেশটা সংস্কারের আগে আমাদের এই নিয়মটা, যেটা সিস্টেম নিয়মটা আছে, এই সিস্টেমটাকে আমাদের পরিবর্তন করা দরকার।
এই ভিডিওটা মূলত কাউকে উদ্দেশ্য করে বা কাউকে দোষারোপ করে বানানো হয়নি। তো ভোক্তা অধিকারের যারা দায়িত্বে আছে তাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন এই বিষয়গুলো বিশেষভাবে তদারকি করে। ধন্যবাদ।